খুঁজতেছো নাকি?
একটা চটকানা দাঁত বাবা করে ফালাই দিব। এই আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খুঁজবো কিসের জন্যে?
তাহলে যে নতুন সঙ্গীটার কথা বললা, সেই সঙ্গীটা কে? কাকে দরকার তোমাদের?
নাতি অথবা নাতনি দরকার।
মানে
মানে আমাকে খুব তাড়াতাড়ি নাতি এবং নাতনির দরকার। তাড়াতাড়ি তোরা দুইজনে আমাকে নাতি অথবা নাতনি উপহার দে।
বুঝলাম না, হঠাৎ করে এত জরুরি ভাবে তোমাদের নাতি নাতকর দরকার কেন?
আমার ছেলের কাছে কই এত কোনো লাভ হইতো না, ও কথা শুনবে না। মা গো, তোমার কাছে একটা আবদার, আমগরে একটা নাইনাত করে উপহার দাও না।
আম্মা, আপনি একদম চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি আমি আর আপনাদের ছেলে মিলে আপনাদের জন্য নাতি উপহার নিয়ে আসবো।
মা, তোমাদেরকে সাফ সাফ বলে দিতেছি, এই কাজের মেয়ের সাথে যদি আমাকে কোনদিন সংসার করতে হয় তাহলে কিন্তু ইহ জিন্দেগিতে তোমরা নাতি নাতনির কোনো চেহারা দেখবা না, কারণ এই মেয়েরে আমি কোনোদিন স্ত্রীর মর্যাদাই দিব না। তবে হ্যাঁ, আমি যদি আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে পারি তাহলে এক বছরের মধ্যে তোমরা নাতি নাতির চেহারা দেখবা, কনফার্ম। এখন তোমরা সিদ্ধান্ত নাও, তোমরা কি নাতি নাতনি চাও নাকি কামের বেড়ি চাও?
আপনি এমন নিষ্ঠুর কে? আপনার আব্বা আম্মা এমন কি কইছে আপনি জানেন? হেরা কত কষ্ট পাইছে, কি এমন চাইছে হেরা? একটা নাতি নাতনি তো চাইছে, আপনি এখন মুখের উপরে না করে দিলেন। আপনার ছোটবেলা তো না এত বড় যে করছে, কত কিছু দিয়া করছে আপনি জানেন? হ্যাঁ, আর ছোট একটা জিনিস আপনি দিতে পারবেন না? শুনেন, ওনারা যেহেতু আবদার করছে, ওনাকে আবদারটা রাখেন। তাছাড়া আমিও একটা সিদ্ধান্ত নিচ্ছি, চিন্তা করছি আব্বা আম্মার একটা সুন্দর নাতি উপহার দিব।
হ্যাঁ, খবরদার, তুই আমার গায়ে ধরবি না। আমি জানি এগুলো সব তো সাজানো নাটক। তুই আমারে ফাঁদে ফালায়, আমার আব্বা আম্মারে বোকা বানায় তুই আমারে বিয়া করছিস। এখন আবার আমারে ফাঁদে ফালায় একটা বাচ্চা জন্ম দিতে চাস, জানি আমি তোর ছাড়তে না পারি, তাই না? তোর এই ফাঁদে আমি জীবনেও পড়বো না। তুই আমার জীবনটা শেষ করে দিছিস, আমার অনেক বড় সর্বনাশ করছিস তুই, তোর আমি জীবনও ক্ষমা করবো না।
কি বললেন? আমি আপনি সর্বনাশ করছি?
অবশ্যই করছিস। তুই জানোস তোর জন্য আমার গার্লফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, তার বাবা তার সাথে অন্যত্র বিয়ে ঠিক করছে। এতদিনের সম্পর্ক আমাদের, তার যদি অন্য কোথাও বিয়ে হয়ে যায় আমি কোনোদিন মেনে নিতে পারবো না। এমনও হইতে পারে রাগে দুঃখে কষ্টে আমি আত্মহত্যা করে ফেলতে পারি।
না না, আপনি এমন কিছু করেন না।
না না, আমি এমন কিছুই করবো, আমি যে কোনো সময় এটাই করবো, কারণ আমি কোথাও নামতে পারি না, যাইতে পারি না, বন্ধু বান্ধবের সাথে মিশতে পারি না। সবাই আমার একটা কথাই বলে, আমি নাকি কাজের মেয়ে বিয়ে করে ফেলেছি। আমি আর সব নিতে পারতেছি না, আমি জাস্ট ফেড আপ, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আমার তুই বাঁচতে দে, তোর সাথে সংসার করা আমার সম্ভব না, কারণ তোর আমি বই সময় মাইনে নিতে পারবো না। তুই প্লিজ আমার আমার গার্লফ্রেন্ডকে নিয়ে থাকতে দে, তুই চলে যা এখান থেকে।
এই খারা, এই এদিকে আয়। সারে তাসিলি কই?
কেন, কি সমস্যা? কালকে রাতে ফ্রেন্ডদের সাথে একটু চিল করছি, সমস্যা কি?
ঘরে নতুন বউ ফালে ফেরেন্দের সঙ্গে চিল মারাইতে গেছো?
কিসের নতুন বউ?
এই
কিসের নতুন বউ? কোন জন্মের বউ? এই বাড়িতে এখন যে আছে তার আমি বউ হিসেবে মানি না, ও একটা কাজের বুয়া। আমি শুধুমাত্র তোমাদের জন্য পারতেছি না, নাহলে কবে ওরা লাথি মেরে বাইর করে দিতাম বাসা থেকে। তোমরা এখনো বুঝতেছো না ও একটা চরিত্রহীন মেয়ে। ও জায়গায় জায়গায় যায় এরকম বড় লোকের পোলা পটা ধন সম্পদ হাতে নিবে, তারপর চলে যাবে। এই ধরনের চরিত্রহীন মেয়ের সাথে আমি জীবন সংসার করবো না, ইম্পসিবল।
লাইজুর চরিত্র নার একটা কথা বললে তোর চুপার দাঁত আমি ভেঙে ফেলাই দেবো। তুই আমার ছেলে, এটা ভাবতে আমার লজ্জা লাগতেছে। একটা মেয়ের সঙ্গে কি ব্যবহার করতেছস তুই? নিজের বউ সম্বন্ধে এরকম বাজে কথা কখনো বলে? শুনে রাখ, লাইজুর চরিত্র ফুলের মতো পবিত্র। তোর সাত পুরুষের ভাগ্য যে লাইজুর মতো সুন্দরী গুণবতী মেয়ে তোরে বিয়ে করছে। হ্যাঁ, এই তুই কি নিয়ে অহংকার করস? হ্যাঁ, কিসে তো ভাব তোর? বাপের টাকা না হলে চলতে পারস না, ফিরতে পারস না, বাপের হোটেল বসে খাস, লজ্জা কর না তোর? এক পয়সা আয় করার মুরত আছে তোর? হ্যাঁ, লাইজু তোর কত ভালোবাসে, তোর মন পাওয়ার জন্য সে কি না করছে, তার সাথে তুই এরকম ব্যবহার করলি, খুব খারাপ করছো আলবি, খুব খারাপ করছো। তোরে আমি ছাড়ুম না কোনোদিন না।
তোর জন্য একটা সুখবর আছে।
কিসের সুখবর?
চলে গেছে লাইজু, গ্রামে চলে গেছে। যাওয়ার আগে বইলা গেছে ডিভোর্স লেটার পাঠাই দিতে, ও সাইন করে দিব। আরো কি বলতে জানোস, ওরে ডিভোর্স দিয়া তোর গার্লফ্রেন্ডে বিয়ে করতে। ও তোর গার্লফ্রেন্ড লগে দেখা করতে যাইতে চাইছিল, কিন্তু তোর বাপে মানা করছে, যায় নাই। বাবারে, আজকে তোর পটের কাঁটা সরে গেছে, তুই মুক্ত, তোর কোনো বাধা নাই, তুই ফুর্তি কর। একটা কাজ কর, তোর গার্লফ্রেন্ড নিয়ে চিল করতে যা, আনন্দ কর, আর যত তাড়াতাড়ি পারস বিয়ে করে ফেল। কিন্তু আজকে আমি মা বাবা হিসেবে তোরা একটা কথা বলতেছি, তুই যা হারাইছস জীবনও তা ফেরত পাইবি না। লাইজের মতো মাইয়া লাখ কেন একটা ওই দুনিয়াতে নাই। তুই তারে ঠকাইছস, অপমান করছস, নিন্দা করছস, তুই যা ভুল করছস সেই ভুলের মাসুল সারা জীবন তোরে দিতে হইব।
ওরে বুঝায় কোনো লাভ নাই, ওর মতো চলুক, ওর মতো থাকুক, ওর কোনো কিছুতে আমরা নাই। আসো।
লাইজু,
আপনি সত্যি সত্যি আসছেন না আমি স্বপ্ন দেখতেছি?
স্বপ্ন না, আমি সত্যি সত্যি তোমার সামনে দাঁড়ায় আছি লাইজু।
বাবা কেমন আছে?
ভালো
আর মা কেমন আছে?
ভালো। বাবা কেমন আছে, মা কেমন আছে জিজ্ঞেস করলা, আমি কেমন আছি একটাবার জিজ্ঞেস করবা না লাইজু?
আপনার তো ভালো থাকারই কথা। আপনার লাইফে তো একটাই সমস্যা ছিলাম আমি। আমি তো চলে আসছি, আপনি তো এখন অনেক ভালো আছেন।
আমিও না এটাই ভাবতাম যে তুমি আমার জীবনের একমাত্র সমস্যা, তুমি আমার লাইফ থেকে চলে গেলে আমি অনেক সুখে থাকবো, অনেক ভালো থাকবো। কিন্তু বিশ্বাস করো, আমি সুখী হইতে পারি নাই, আমি ভালো থাকতে পারি নাই। তুমি চলে আসার পর বাড়িটা না কেমন যেন ভুতুড়ে হয়ে গেছে। বাড়িতে কোনো আনন্দ উল্লাস কিচ্ছু ছিল না। মা বাবার মন সবসময় খারাপ থাকে, তারা কেউ আমার সাথে কথা বলে না। আমি জানি তারা তোমার অনেক মিস করে।
আমি ওনাদেরকে অনেক মনে করি, পাঁচ ওয়াক্ত নামাজে ওনাদের জন্য দোয়া করি যাতে ওনারা ভালো থাকে, সুস্থ থাকে। ভালো মানুষ তো, সুখে থাকে।
আমার কথা তোমার মনে পড়ে না লাইজু?
আপনার কথা মনে করার আমি কি
যদি কেউই না হয় তাহলে বিয়ে করলা কেন আমাকে?
জানেন, ছোটবেলায় আমার মা সবসময় কইত আমি নাকি রাজকুমারীদের মতো সুন্দর, আমার জন্য নাকি একটা রাজপুত্র আসবে। আর আমিও প্রতিদিন স্বপ্ন দেখতাম ঘোড়ায় চড়ে একটা রাজকুমার আসতেছে আমারে নিয়ে যেতে। সে রাজকুমার ছিল একদম আপনার মতো দেখতে। ঢাকায় যাওয়ার পর যখন আপনার লগে প্রথম ধাক্কা লাগলো, ওই সময় আপনার আমার ভাল লেগে যায়। মনে মনে ভাবছি আপনার সাথে যদি আমার বিয়ে হতো, আপনি যদি আমার জামাই হইতেন। এই জন্য চাচা যখন আমার এক বলছে পুরস্কারের কথা, আমি না পাই কিছু দেই নাই, আপনারা ছায়া ফালাইছি। আপনার বাবা মাও রাজি হয়ে গেল। তারপরে তারা আপনার লগে আমার বিয়া দিল।